ফ্রেন্ডস, শীত শুরু হয়ে গেছে, শীতের আগমনী বার্তা। দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ দেশগুলোতে প্রচণ্ড শীত। এখানে ঠোঁট ফাটা, হাত পায়ের তালু ফাটা, জ্বর, সর্দি কাশি, প্রস্রাবে ইনফেকশন কিংবা অনেক বেশি পরিমাণ রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। শীতকালীন বিভিন্ন রোগ বা কোষ্ঠকাঠিন্য বা পায়খানা প্রস্রাব না হওয়া অনেক বেশি পরিমাণ সমস্যা পরিণত হতে পারে এই শীতকালে। আপনি বাঁচতে চাইলে কি করবেন এবং মাত্র ঘরোয়া উপায়ে 7 দিনের ভিতরে আপনি আপনার পরিবেশের সাথে খাপ খাইয়ে সুস্থ হতে পারেন, এ ধরনের রোগ থেকে দিব্যি ভালো থাকতে পারেন মাত্র গুরুত্বপূর্ণ 5টি উপায়। তাই গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটা আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেননা শীত শুরু হয়ে গেছে। আজকের গুরুত্বপূর্ণ আলোচনা না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময় স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। শীতের কারণে ঠোঁট ফাটা, হাত পায়ের তালু ফাটা, ত্বকে ফাটা সমস্যাটা কমন। এই সমস্যার জন্য আপনি অতি দ্রুত পেট্রোলিয়াম জেলি আপনার পায়ে কিংবা হাতে পায়ে ঠোঁটে ব্যবহারের অভ্যাস তৈরি করুন বা ভ্যাসলিন ব্যবহার করতে পারেন, খুবই কার্যকরী। এর পাশাপাশি যে সমস্যাটি হচ্ছে আপনার জন্য সেটি হচ্ছে পায়খানা প্রস্রাব অনেক বেশি পরিমাণ জ্বালাপোড়া করা কিংবা পায়খানা প্রস্রাব না হওয়ার সমস্যা। কারো কারো কোষ্ঠকাঠিন্য রোগ বাড়তে পারে। ফাইবার সমৃদ্ধ বেশি বেশি খাবার গ্রহণ করুন। অতিরিক্ত আঁশ জাতীয় খাবার আপনার কোষ্ঠকাঠিন্য রোগকে দূরে রাখতে সাহায্য করে। এছাড়াও ইস্পাগুলা হাঁস বা ইসবগুলের ভুসি আপনি পানির সাথে মিশ্রিত করে শরবতের মতো করে সুন্দরভাবে গ্রহণ করতে পারেন, খুবই ভালো ফলাফল এনে দেয়। পরবর্তী ধাপটি হচ্ছে প্রস্রাব ইনফেকশন। এটি হয় সাধারণত পানি কম খাওয়ার কারণে। শীতের শুরুতে আপনি পানি গ্রহণ করতে ব্যাহত হচ্ছেন। আপনি অবশ্যই 6 থেকে 8 গ্লাস পর্যন্ত প্রতিদিন পানি গ্রহণ করুন, যেটি আপনাকে ডিহাইড্রেশন কাটিয়ে অতি দ্রুত এ ধরনের প্রস্রাব ইনফেকশনজনিত রোগ থেকে সুস্থ থাকতে সাহায্য করে। এবং আপনার জয়েন্টে ইনফেকশন কিংবা জয়েন্টে পেইন হওয়ার সমস্যা একটা বড় কারণ হচ্ছে লুব্রিকেন্ট শুকিয়ে যাওয়া। আপনার জয়েন্টের ভিতরে লুব্রিকেন্ট শুকিয়ে যাওয়ার কারণে হাতে পায়ে ব্যথা হতে পারে। যদি শীতকালে আপনি 6 থেকে 8 গ্লাস পর্যন্ত পানি পান করেন তাহলে কিন্তু আপনার জয়েন্টের পেইন একদম শেষ। এছাড়াও আপনার দেহের সর্দি কাশি জ্বর তো আছেই। সর্দি কাশি জ্বর রোগ থেকে বাঁচতে চাইলে আপনাকে অবশ্যই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার বেশি বেশি গ্রহণ করতে হবে। কমলা, লেবু, মালটা এবং আমলকি এগুলো সাইট্রাস জাতীয় ফ্রুটস হিসেবে পরিচিত এবং এ ধরনের ফ্রুটসে প্রচুর পরিমাণ ভিটামিন সি বিদ্যমান, যা আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং জ্বর, সর্দি, কাশি, শীতকালীন রোগ থেকে আপনাকে দিব্যি সুরক্ষা দেয়। পর্যাপ্ত পানি পান, সঠিকভাবে ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণ এবং ত্বক ফাটার জন্য নিয়মিত আপনি ভ্যাসলিন অথবা মেরিল কিংবা পেট্রোলিয়াম জেলি ব্যবহার আপনার জীবন বদলে দেয়। শীতকালের সুরক্ষার জন্য আপনি অবশ্যই এক্ষেত্রে স্বাস্থ্য সচেতন হন। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।